আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কিছু গাড়ির ট্যাঙ্কি নিয়ে আসলাম। এই ট্যাঙ্কিগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে কাজের জন্য পাঠাইছে। সবগুলো ট্যাঙ্কির তলা ছিদ্র, স্টিকারের সমস্যা, কালার নষ্ট হয়ে গেছে, যাবতীয় সমস্যার জন্য আমাদের এখানে পাঠাইছে। ভিডিও শুরুতে বলি, আপনারা যারা ছিদ্র ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও, পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি বাইকের বিষয়ে, যা আপনাদের অনেক কাজে দেবে। তো সেই জন্য হলো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিওতে। হয়তো বা আপনার গাড়ি আজকে ভালো, আজ না হয় কাল একটা সমস্যায় পড়বেন, তো তখন আপনার বুঝতে সুবিধা হবে সমাধান কীভাবে করবেন। যাই হোক, এই ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্যাঙ্কিগুলো আসছে। এই ট্যাঙ্কিগুলো তলা ছিদ্র, পুরাতন ট্যাঙ্কি। অনেকে ট্যাঙ্কি পুরাতন হইলে ট্যাঙ্কি বাদ দিয়ে নতুন ট্যাঙ্কি নিয়ে চিন্তা করে, ভাই তাদের উদ্দেশ্যে ভিডিওটা থাকবে। নতুন নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে পুরাতন ট্যাঙ্কিগুলো কন্টিনিউ যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু জানেন আমাদের এখানে ট্যাঙ্কির অভাব নেই। এই যে ট্যাঙ্কিগুলো প্রতিনিয়ত কাজ হচ্ছে, প্রতিনিয়ত ট্যাঙ্কি আসছে, পুরাতন ট্যাঙ্কিগুলো, এই ট্যাঙ্কিগুলো আবার নতুনের মতো করে রিপেয়ার করে আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিচ্ছি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে মাল পাঠাইতে পারবেন। কিছু ট্যাঙ্কি আপনাদের দেখায় কি সমস্যার জন্য পাঠাইছে। এই ট্যাঙ্কিটা দেখেন, তলা ছিদ্র, একবারে তলার অবস্থা খুবই খারাপ। এই ট্যাঙ্কিটা আবার নতুনের মতো করে রিপেয়ার হবে। দেখা, এই প্লাটিনা ট্যাঙ্কিটা তলা ভালো আছে ঘুরো। এই ট্যাঙ্কিটা কালার হবে, শুধু কালার হবে, শুধুমাত্র কালার। এবং এই ট্যাঙ্কিটা দেখেন, এই ট্যাঙ্কিটার তলা ছিদ্র, তেল পড়ে, সাইড দিয়ে তেল পড়ে লিক হয়ে গেছে। এই ট্যাঙ্কিটা কাজ হবে নতুনের মতো, রাইট। তো এই ট্যাঙ্কিটা দেখেন, এটা কিন্তু তলা ছিদ্র, গাম মারা রয়েছে অলরেডি। তো গাম মারা ট্যাঙ্কিগুলো তলা কেটে নতুন করে তলা বানায় নতুন করে কাজ হবে। হিরো স্প্লেন্ডার এই ট্যাঙ্কিটা দেখেন, এটা অরিজিনাল তলা ট্যাঙ্কি, আগে একবার তলা পরিবর্তন হয়েছে। এটা ট্যাঙ্কিটা কালার হবে, কালার নষ্ট হয়ে গেছে। আটে এটা দেখা, এই ট্যাঙ্কিটারও একই অবস্থা, অরিজিনাল তলার ট্যাঙ্কি, কালার ভালো আছে, কালার নষ্ট হয়ে গেছে, কালার করার জন্য পাঠাইছে। তবে এই হলো ট্যাঙ্কিগুলোর অবস্থা। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে ছিদ্র ট্যাঙ্কি, পচা ট্যাঙ্কি, চ্যাপটা ট্যাঙ্কি সার্ভিস নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। এবং আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল পাঠাইতে পারেন। এবং জং ট্যাঙ্কিগুলো আপনারা ওয়াশ করবেন ঠিক মতো, যাতে আপনার ট্যাঙ্কিটা ভালো থাকে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার বাইকের ট্যাঙ্কির কী সমস্যা কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।